যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, অত্যাচারী শাসকের বহু স্বৈরাচারের পতনের ইতিহাস আমরা পড়েছি এবং দেখেছি, কিন্তু খুনি হাসিনা এই ফ্যাসিস্টের যেভাবে অপমানজনক বিদায় হয়েছে, এটা একটা অবিস্মরণীয় পতন। আজকে মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে যেভাবে হত্যা করা হয়েছে, অধ্যাপক গোলাম আজম থেকে শুরু করে আমাদের শীর্ষ 11 জন নেতাকে কারাগারের মধ্যে রেখে পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, বাকিদেরকে কারাগারে তিলে তিলে শারীরিক মানসিক নির্যাতনে তারা কারাগারের মধ্যেই তারা মৃত্যুবরণ করেছেন। এই মানসিক নির্যাতনের জন্য এই খুনি ফ্যাসিবাদী শাসক হাসিনা দায়ী। সেই কারণে এদেশের জনগণের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কষ্ট লাঘব করে এই রহমত এবং এই দয়া আমাদের প্রতি দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।